দর্শক বন্ধুরা, সিংহলগ্ন সিংহ রাশি মার্চ দু হাজার চব্বিশ সামগ্রিকভাবে কেমন কাটবে এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করেছি। ট্রু সায়েন্টিফিক astrology ইউটিউব চ্যানেলে আমি প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ আপনারা এখন দেখছেন, বাঁ দিকেরটা এক থেকে পনেরো পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা রাইট সাইডেরটা ষোলো থেকে একত্রিশ পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমি এখানে আলোচনা করেছি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন এবং ভিডিওর মাঝে এমন অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো যে কথাগুলো কিন্তু আপনাদের মাস চালাবার জন্য অনেকটা কার্যকরী হবে। আমি প্রেডিকশানটা শুরু করছি। দেখুন, চাকরি বা ব্যবসা বা পড়াশোনা বলার আগে আমি প্রথম বলবো সিংহ রাশি বা সিংহ লগ্ন যাদের, আপনাদের হেলথ নিয়ে কিন্তু যথেষ্ট সচেতন এই মাসে কিন্তু থাকতে হবে। দেখুন, যদি হরোস্কোপটা লক্ষ্য করেন, বাঁদিকের হরোস্কোপটা রবি শনি একত্রিত হয়ে আছে এবং রবি ট্রানজিট করছে চোদ্দোই মার্চ এবং রাহুর সঙ্গে কিন্তু গ্রহণযোগে আবদ্ধ হবে। তার আগে কিন্তু রবি শনি বীজ যোগে থাকছে। অর্থাৎ দুটো পার্টে বিচার করে দেখতে গেলে রবি কিন্তু অলমোস্ট কিন্তু পীড়িত বা ড্যামেজ অবস্থায় থাকছে। রবি হচ্ছে আপনাদের রাশি অধিপতি বা লগ্নপতি। সেই নিজে লগ্নপতির ড্যামেজ থাকার জন্য আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যার কারণ হতে পারে। সেই শরীর স্বাস্থ্য যদি কারুর খারাপ চলে, আগে থেকে খারাপ আছে, সমস্ত ব্যাপারগুলো কিন্তু কার্পণ্য করবেন না, তৎক্ষণাৎ ডক্টরের পরামর্শ নেবেন। আর অবশ্যই কিন্তু রাস্তাঘাটে চলাফেরা একটু সাবধানে করবেন। হোঁচট খেয়ে পড়ে যাওয়া, চোট আঘাত লাগা, এই ঘটনাগুলো কিন্তু ঘটার সম্ভাবনা অতীব প্রবল থাকছে এই মাসে। সিংহলগ্ন সিংহ রাশির সাপেক্ষে রবি যেহেতু সামগ্রিকভাবে ড্যামেজ থাকছে প্রথম পক্ষে শনির সঙ্গে এবং দ্বিতীয় পক্ষে রাহুর সঙ্গে, এর জন্য কিন্তু সামগ্রিকভাবে যে কোনো পার্টেই আপনাদের লাইফে কিন্তু বাধা বিপত্তির কিছুটা হলেও সম্মুখীন হতে হবে। এবার দেখুন, বাধা বিপত্তি বলতে গেলে আমি এখানে কি বলছি, আমি যখন চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ করে এগোবো তখনই আপনারা শুনে বুঝতে পারবেন কোথায় কোথায় কী কী ভালো খারাপ ঘটনা ঘটতে পারে, যেগুলো আমি নেগেটিভ বলবো সেই জায়গাগুলো খাতার মধ্যে নোট ডাউন করে আপনারা মাসটা সেভাবে চালাবেন, দেখবেন আপনাদের অ্যাজ সাচ কোনো সমস্যা সেখানে কিন্তু হবে না। আসুন চাকরির ব্যাপারটা একবার জেনে নেওয়া যাক কেমন হবে এই মাসে। দেখুন, চাকরির যে জায়গাটা, চাকরির অধিপতি গ্রহ শুক্র, শুক্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাতই মার্চ রাশি পরিবর্তন করে আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু সপ্তমভাবে যাচ্ছে, তার আগে ষষ্ঠে থাকছে। দেখুন, এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে শুক্র ষষ্ঠভাবে অবস্থান করার জন্য চাকরির ক্ষেত্রে একটু কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে আপনি কিন্তু থাকবেন। তার যেটা প্রধান কারণ, কারণ শুক্র কিন্তু ষষ্ঠে খুব একটা ভালো ফল দেয় না। শুক্র ভালো ফল ষষ্ঠে দেয় না বলে একটু কিন্তু শুক্র প্রেশারের মধ্যে আপনাদেরকে রাখবে। এবং সাতই মার্চের পরে যখনই শুক্র সপ্তমভাবে ঢুকবে তখনই কিন্তু চাকরির ক্ষেত্রে একটু প্রোগ্রেসিভ হওয়া, একটু প্রেশার রিলিজ হওয়া, এই ঘটনাগুলো ঘটতে পারে। কিন্তু দেখুন, শুক্র শনির সঙ্গে আছে, শুক্র শনি মিত্রকারক গ্রহ হলেও শুক্র যেহেতু শনির সঙ্গে থাকবে এবং সামক মানে সাময়িকভাবে চোদ্দো তারিখ পর্যন্ত, সাত থেকে চোদ্দো তারিখ অবধি রবি শুক্র যোগ হয়ে থাকবে। দেখুন রবি শনি শুক্র আমি লিখেছি বাঁদিকের হরস্কোপে, দেখতেই পাচ্ছেন। তো এই যোগটার কারণে শুক্র একাধিক গ্রহের মধ্যে পড়ে যাবার জন্য কর্মের জায়গাটা একটু কিন্তু প্রেসারাইজড হতে পারে। কি প্রেসারাইজড হতে পারে? প্রথম হচ্ছে কি, হয়তো টাকা পয়সা পাওয়ার কথা ছিল, পেতে গিয়ে আটকে গেল। দ্বিতীয় হচ্ছে কি, অফিসিয়াল ক্ষেত্রে কোনো জায়গায় ইন্টারভিউ দিয়েছিলেন, জব ইন্টারভিউয়ের জায়গাটা একটুখানি কিন্তু আপনার কোথাও যেন ডিলে হয়ে গেল, জয়নিং ডেট আসছে না, ইন্টারভিউ ভালো দিচ্ছেন কিন্তু রেজাল্ট আসছে না, এই ঘটনাগুলো ঘটতে পারে। এবার যারা অলরেডি কর্মরত তাদের একটুখানি পরিশ্রম বেড়ে গেল কাজের ক্ষেত্রে। শনি আছে, শনি পরিশ্রম দেয় এবং রবি শুক্র দারিদ্র্য যোগের জন্য আপনি দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু যে পরিমাণ স্যালারি এক্সপেক্ট করতেন সেই স্যালারিটা আপনি পাচ্ছেন না। হয়তো আগেও এই জিনিসগুলো ছিল, কিন্তু এখন যোগগুলো তৈরি হওয়ার জন্য আপনার মধ্যে কিন্তু এই সিচুয়েশানটা একটা ক্রিয়েট হলো। কতদিন চলবে? ঠিক আপনার চলবে চোদ্দো তারিখ পর্যন্ত। রবি শিফট করে যাওয়ার পর শনি শুক্র এ করতে থাকবে, এই পরিস্থিতি দ্বিতীয় পক্ষে কিছুটা কিন্তু রিলিজ করবে এবং রিলিজ করার পর পরিশ্রম বেশি থাকলেও মোটামুটি গতানুগতিকভাবে কাজের জায়গাটা কিন্তু আপনার এগোতে থাকবে। তবে আমি মনে করি কাজ পাওয়ার চান্স, কর্ম যারা খুঁজছেন, কর্ম খুঁজলেও কাজ পাওয়ার চান্স মূলত কিন্তু আপনার চোদ্দোই মার্চের পর থেকেই তৈরি হবে। আপনারা যারা I T, computer science, technology oriented ফিল্ডে কাজ করেন তাদের মোটামুটি চোদ্দোই মার্চের পর আমি নতুন কোনো কাজ খোঁজার থাকলে আমি দেখতে বলবো। এবং এটাও আমি তার সঙ্গে আপনাদেরকে বলে দেবো যে আপনাদের কিন্তু কাজে ওভারটাইম বাড়তে পারে বা ওভারলোড হতে পারে, অফিসের কাজ বাড়িতে এনে করতে হচ্ছে, এই ঘটনাগুলো ঘটতে পারে। ব্যাক অফিসের কাজ সেটাও আপনারা কিন্তু করতে পারেন, ব্যাক অফিসের কাজ সেখানেও কিন্তু অ্যাভারেজলি ভালো চলবে, খুব খারাপ যে চলবে তা না, মোটামুটি চলবে। তবে ম্যাক্সিমামটাই কিন্তু একটু প্রেশারের মধ্যে থাকবে, কর্ম নিয়ে কিন্তু একটু প্রেশার থাকবে। উপরন্তু রবি নিজেও পীড়িত, আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি, তাই দুটো মিলিয়ে কিন্তু একটু প্রেশার থাকবে। লগ্নপতি রবি আপনাদের পীড়িত থাকার জন্য, লগ্ন মানে আপনি নিজে, লগ্নপতি মানে কি আপনাকে যে গ্রহটা চালাচ্ছে, তাই সে নিজে পীড়িত থাকার জন্য একটু কিন্তু দুর্বল ফল হতে পারে। শুক্রের এই জায়গাগুলো মোটামুটি আমরা এরকমই দেখতে পাচ্ছি। অনলাইনে কাজকর্মগুলো ভালো চলবে, যারা অনলাইনে ট্যাক্স কমার্সের কাজ করেন একটু সচেতনতার সঙ্গে করতে হবে, ডেটা এন্ট্রি ঠিক করছেন কিনা দেখে নেবেন, ঠিক ডেটা পুট করছেন কিনা এটা একটু আপনাদের কিন্তু দেখে নিতে হবে। এই জায়গাগুলো এই মাসে কিন্তু ঘটতে পারে। এছাড়াও আমি মনে করি শুক্রের যে ভূমিকাটা, শুক্রের ফ্যাক্টরটা, শুক্র সপ্তমভাবে থাকার জন্য সপ্তমে শুক্র ভালো ফল দেয়, কিন্তু শনি যারা যুক্ত থাকছে চাপ থাকবে কাজের ক্ষেত্রে। তো দেখুন মোটামুটি করে কর্মের জায়গাটা আমি বললাম। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা ব্যবসার ক্ষেত্রে হরোস্কোপে। দেখুন আমি যেটা মনে করি ব্যবসার জায়গাটা অ্যাভারেজলি কিন্তু আপনার মোটামুটি কিন্তু এই মাসটা কিন্তু চলবে, খুব খারাপ না খুব ভালো না, বরঞ্চ আমি মনে করি চাকরির থেকে ব্যবসার জায়গাটা অপেক্ষাকৃত ভালো। দেখুন এখন যখন ভিডিওটা আপনারা শুনছেন ফেব্রুয়ারি মাসে মিডিলের দিকে বা মিডিলের পরে রবি শনি যোগ অলরেডি আপনার শুরু হয়ে গেছে, তো ব্যবসার ঘর এমনিই ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু পীড়িত হয়ে গেছে। এটা কতদিন চলবে? এটা আলটিমেটলি আপনার চলবে কিন্তু চোদ্দোই মার্চ পর্যন্ত। চোদ্দোই মার্চের পর কী হবে, রবি সরে যাবে, সাতই মার্চ শুক্র আবার ট্রানজিট করে সপ্তমভাবে ঢুকছে। এই শুক্রের কাজটা কি দেখুন, শুক্র কি করে, যে কোনো জিনিসকে না হিল করতে পারে, মানে ঠান্ডা করে দিতে পারে। খুব খারাপ একটা পরিস্থিতি, নেগেটিভ এনভায়রনমেন্ট, আপনার ব্যবসাস্থলে বিক্রি বাট্টা নেই, এরকম একটা সিচুয়েশান, বা কাস্টমার আসছে না, শুক্র কী করবে, শুক্র ঢোকার পর কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে অক্সিজেন দিতে শুরু করবে। শুক্রের এই অক্সিজেন দেওয়াটা থেকে ব্যবসার ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে উন্নতিসূচক ঘটনা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে চোদ্দোই মার্চের পর থেকে। আমি চোদ্দোই মার্চের আগেও বলতে পারতাম, কিন্তু রবি তখন অবধি থাকছে, তাই জন্যই কিন্তু আমি মনে করি শুক্র সাতই মার্চ ঢুকলেও চোদ্দোই মার্চ থেকে আলটিমেট কিন্তু আপনারা একটা রেজাল্ট পেতে শুরু করবেন। পনেরোই মার্চ মঙ্গলও কিন্তু সপ্তমভাবে ঢুকছে। এই শুক্র মঙ্গল শনির কানেকশান দেখুন, প্রত্যেকের হরোস্কোপটা কিন্তু সমান নয়। ডান দিকের হরোস্কোপটা দেখুন, ওখানে আমি মঙ্গল লিখেছি, মঙ্গলের পাশে পনেরো লিখেছি, ডান দিকের যে হরোস্কোপটা, এটার মানে হচ্ছে মঙ্গল পনেরো তারিখ আপনার ট্রানজিট করবে। মঙ্গল পনেরো তারিখ ট্রানজিট করার পরে আপনি একটা জিনিস দেখবেন, শনি মঙ্গল কানেকশান যাদের জন্মছকে আছে তাদের জন্য কিন্তু ব্যবসাস্থলে আগুন ইলেকট্রিসিটির সমস্যা থাকলে সেখানে একটু সচেতন থাকতে হবে। এবং এটাও একটা কথা যে অফিসিয়াল ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে ব্যবসাস্থলে আপনি কোম্পানির প্রপাইটার, কর্মচারীর সঙ্গে মাথা গরম করবেন না। নতুন ব্যবসা কিন্তু মঙ্গল শনি যদি যোগ থাকে চোদ্দোই মার্চের পর কিন্তু খুলবেন না। যদি মঙ্গল শনি যোগ না থাকে আপনি খুলতেই পারেন। এবং শুক্রের অবস্থান সপ্তমভাবে ভীষণভাবে কিন্তু হেল্প করবে আপনাকে। দেখুন মঙ্গল শনি কানেকশান হোক বা রবি শনি কানেকশান হোক, শুক্র ঢোকার জন্য কিছুটা কিন্তু সাতই মার্চের পর থেকে আপনারা কিন্তু একটু হালকা ভাব ফিল করবেন। মঙ্গল শনি যোগ না থাকলে পনেরোই মার্চের পর থেকে আপনার হরোস্কোপ অনুযায়ী ব্যবসার জায়গা অপেক্ষাকৃত খুবই ভালো, সেলফ প্রফেশন ভালো যাবে, আগুন নিয়ে বা হিট দিয়ে যে সমস্ত কাজগুলো হয় ব্যবসা হয় সেগুলো ভালো যেতে পারে, গোল্ডের ব্যবসা ভালো যেতে পারে, পাউডার, সেন্ট, কসমেটিক্স, কোনো গিফট আইটেম, এই সমস্ত ব্যবসাগুলো ভালো যেতে পারে। পার্টনারশিপ, কম্পিউটারে যারা ব্যবসা করেন, কম্পিউটার কেনা বেচা করছেন, ল্যাপটপ কেনা বেচা করছেন, মোবাইল বিক্রি করছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আমি মনে করি যে ব্যবসার জায়গাটা খুবই ভালো। এবার আমি একটা ছোট্ট কথা বলবো, চাকরির ক্ষেত্রে আমার একটা জিনিস বলা হয়নি। চাকরির ঘরে এই চাকরির যে অধিপতি গ্রহ শুক্র, সেই যখন আপনার সপ্তমে থাকবে, মঙ্গল কিন্তু পনেরোই মার্চ থেকে, যেটা বললাম আমি ব্যবসাটা বলার সময়, সপ্তমভাবে ঢুকবে। তো তাহলে কি হবে দেখুন, অফিসিয়াল ক্ষেত্রে প্রেশারটা কিন্তু কিছুটা আপনার থাকবে। প্রেশারটা কেন থাকবে আমি তাও আপনাদেরকে বলে দিতে চাইবো। প্রেশার কিন্তু এখানে থাকছে কারণ মঙ্গল কিন্তু অ্যাগ্রেসিভনেস বাড়িয়ে দেবে, যদিও কিছুটা ভালো হবে। মঙ্গল অ্যাগ্রেশনটাকে নিয়ে আসে। অ্যাগ্রেশন মানে কি, আপনি পরিশ্রম করবেন, খাটবেন, তবেই আপনি কিন্তু একটা ফল পাবেন, সেটা একদিক থেকে ভালো। কিন্তু মেজাজ, মাথা গরম, টেম্পারমেন্ট লুজ, এইগুলো কিন্তু আপনার কন্ট্রোলেই রাখতে হবে। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, যাই কিছু বলেন না কেন, একটা জিনিস আপনি মনে রাখবেন সবসময় যে লগ্নপতির ভূমিকাটা সবসময়ই থাকে। আমি প্রতিটা জায়গা বলার সময় বলছি, রবি নিজে ড্যামেজ থাকছে, একটু কিন্তু কেয়ারফুলি সব কিছু হ্যান্ডেল করবেন, বড়সড় কোনো রকমের আপনি সিদ্ধান্ত কিন্তু নেবেন না। এবং এই শুক্র শনি এই যে পার্টগুলো পড়ে থাকছে, শুক্র শনির পার্টে আমি এইটুকু মনে করি চাকরির পাশাপাশি যারা ব্যবসা করছেন বা ব্যবসার পাশাপাশি যারা চাকরি করছেন তাদের উদ্দেশ্যে বলবো এই মাসটা কিন্তু ওভারলোড থাকতে পারে, একটু কিন্তু টাইম অ্যাডজাস্টমেন্ট করে আপনাদের সব কিছু করতে হবে। তো অনলাইনে ব্যবসা অ্যাভারেজ চলবে, বুধ নিচস্থ থাকছে, এটা যেন মাথায় থাকে। আপনাদের আয়পতি বুধ নিজে সাতই মার্চ থেকে ছাব্বিশে মার্চ দুর্বল অবস্থায় থাকার জন্য আমি মনে করি কিন্তু যে কোনো কিছু আয় উন্নতি প্রফিট পাবেন, কিন্তু দিলে বা বাধা বিপত্তি পেরিয়ে আপনারা কিন্তু পাবেন, এই জায়গাগুলো কিন্তু একটু মনে রাখবেন। তো আলোচনা এবার স্কুল লেভেল এডুকেশান। দেখুন, স্কুল লেভেল এডুকেশানের ক্ষেত্রে সহজভাবে বলতে গেলে যদি ভালোভাবে আপনি হরোস্কোপটা দেখেন, স্কুল লেভেল এডুকেশানের অধিপতি গ্রহকে মঙ্গল। মঙ্গল কিন্তু পনেরোই মার্চ পর্যন্ত ষষ্ঠভাবে থাকছে, তুঙ্গস্থ। স্কুল লেভেল এডুকেশান পনেরোই মার্চ পর্যন্ত কিন্তু খুবই ভালো। পনেরোই মার্চের পর মঙ্গল শনি যোগ হচ্ছে দ্বিতীয় পক্ষে এবং মঙ্গল শনি যোগ এটা কিন্তু স্কুল লেভেল এডুকেশানে বাধা বিপত্তির সম্মুখীন করতে পারে। পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনা পড়তে ভালো না লাগা, টিচারের সঙ্গে কোনো বাক বিতণ্ডার মধ্যে জড়িয়ে পড়া, পড়ার জায়গায় একটু হ্যাম্পার হওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। কাদের? বিশেষ করে মঙ্গল শনি যোগ যদি আপনার হরোস্কোপে থাকে তবে কিন্তু এই ঘটনাগুলো ঘটতে পারে। এই জায়গাটা কিন্তু একটু আপনাকে মাথায় রাখতে হবে। তার আগে অবধি পনেরোই মার্চ পর্যন্ত খুবই ভালো। যদি আপনার হরোস্কোপে আপনি আগে থেকেই জানেন মঙ্গল শনি যোগ আছে, এই যোগগুলো কি করে, যোগগুলো কিন্তু আমাদের সামগ্রিকভাবে আমাদের জীবনধারাকে কিন্তু কন্ট্রোল করছে। যদি ভালো যোগ থাকে দেখুন ভালো জিনিসটা আপনি পাবেন, বা যদি খারাপ যোগ থাকে সে খারাপ যোগের ফলস্বরূপ আপনার জীবনে খারাপ ঘটনাগুলো ঘটতে পারে। তো এইগুলোই আমরা astrologer রা করি কি, খারাপ ঘটনাগুলোকে ইন্ডিকেট করে বলে দিই, হ্যাঁ, যে বা যারা ট্রু astrologer হয় তারা আপনাকে মানে একদম পুরো ইন্ডিকেট করে বলে দেয় যে এই ঘটনাগুলো আপনার জীবনে ঘটতে পারে, আপনি সেভাবে চলবেন। তো মোটামুটি বোঝা যাচ্ছে যে আমি কি বলছি আশা করি। মঙ্গল শনি যোগ আপনার হরোস্কোপে থাকলে যখনই মঙ্গল মোটামুটি আপনার হরোস্কোপে সপ্তমভাবে ঢুকবে পনেরোই মার্চ থেকে চতুর্থপতি হয়ে, এই জায়গাটা স্কুল লেভেল এডুকেশনে বাধা বিপত্তি হতে পারে, এখানে কিন্তু একটু কেয়ারফুল থাকবেন। এছাড়াও আমি মনে করি যে মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যদি তার শরীর খারাপ চলে, তিনি অসুস্থ থাকেন, তার হেলথ ইস্যু থাকে, অবশ্যই পনেরোই মার্চের পর সতর্ক হতে হবে। তার ব্লাড রিলেটেড কোনো সমস্যা, ব্লাড প্রেশার, হার্টের কোনো প্রবলেম যদি তার থাকে তবে কিন্তু সচেতন থাকতে হবে। তবে হ্যাঁ, কারোর জন্মছকে মঙ্গল খুব ভালো আছে সে ব্যাপারটা নিয়ে আমি কোনো কথা বলবো না। খুব যদি মঙ্গল তার হরোস্কোপে ভালো থাকে, কারণ মঙ্গল সিংহ লগ্নের ক্ষেত্রে বিপরীত রাজযোগকারী প্ল্যানেট। রাজযোগ কথা তার মানেটা কি, যে যে প্ল্যানেটটা মানে রাজযোগ দেয় সেটাকেই রাজযোগকারী প্ল্যানেট বলা হয়। মানে জীবনের উন্নতি, জীবনের সমস্ত কিছু চাওয়া পাওয়া, সমস্ত কিছু যে প্ল্যানেটটার ওপর মেনলি দাঁড়িয়ে থাকে সেটা হচ্ছে মঙ্গল। তা মঙ্গল যদি কারোর হরোস্কোপে ভালো থাকে, আমি যে নেগেটিভগুলো বলছি এতটা চাপ পড়বে না, কিন্তু তাও পড়বে। আদারওয়াইজ ক্ষেত্রে অন্যদের জন্য মঙ্গল কিন্তু যাদের ড্যামেজ আছে, শনিযুক্ত হয়ে আছে, তাদের জন্য কিন্তু প্রেশারাইজড হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন।
গৃহ, বাড়ি, গাড়ি, গেজেস কেনার ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে পনেরোই মার্চের পরে। আপনার গৃহে কোনো সমস্যা আসতে পারে পনেরোই মার্চের পর থেকে, হয়তো বাড়িতে কারোর সঙ্গে ঝগড়া বিবাদ লাগলো, বাড়িতে কোনো সমস্যা তৈরি হলো, বাড়িতে আগুন ইলেকট্রিসিটির সমস্যা থাকলে সেটা নিয়ে একটু কেয়ারফুল থাকবেন। আলোচনা এবার আমাদের কলেজ লেভেল এডুকেশন। দেখুন, সহজভাবে বলতে গেলে কলেজ লেভেল এডুকেশন এক কথায় বলতে গেলে ভালো। পঞ্চমপতি বৃহস্পতি অবশ্যই আপনাদের হরস্কোপের নবমে মার্গী, পঞ্চমভাবে বৃহস্পতির নবম দৃষ্টিও পড়ছে। এডুকেশন খুব ভালো। টিচিং এডুকেশনে যারা আছেন বা এম এ বিএড করছেন তাদের জন্য কিন্তু ভালো, বা হায়ার স্টাডিজ করছেন, রিসার্চ ওয়ার্ক করছেন, বিটেক এমটেক পড়ছেন, এক কথায় বলতে গেলে সুপার এবং খুবই ভালো ফলাফল আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। এই জায়গাগুলো আমরা ভালোই দেখছি। উচ্চশিক্ষার নতুন কোনো কোর্সে অ্যাডমিশন চাইলে করতে পারেন, অনলাইন কোর্সও আপনারা অ্যাডমিশন করতে পারেন, সেখানে কোনো সমস্যা থাকছে না। সব দিকটাই কিন্তু আমরা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো দেখতে পাচ্ছি। যারা অলরেডি পড়ছেন তাদের জন্য ভালো, যারা অ্যাডমিশন করতে চান তাদের জন্য ভালো। একমাত্র এমকম বিকম নিয়ে যারা পড়ছে, বুধ নিচস্থ থাকার কারণে তাদের সামগ্রিক কিছু বাধা বিপত্তি আপনাদের তৈরি হতে পারে। অন্যান্য ক্ষেত্রে মোটামুটি ফলাফলটা কিন্তু আমরা ভালোই দেখতে পাবো। তো উচ্চশিক্ষার ক্ষেত্রেও মোটামুটি হয়ে গেল। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেম সম্পর্ক রিলেশনশিপ বলার আগে উচ্চশিক্ষা একটা কথা আমি বলে দেবো। উচ্চশিক্ষার ক্ষেত্রে রবি ড্যামেজ থাকার জন্য আমি মনে করি যেটা, রবি যেহেতু আপনাদের ড্যামেজ থাকবে, রবি ড্যামেজ থাকার জন্য গভর্নমেন্ট কলেজে যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু গভর্নমেন্টের সঙ্গে অবশ্যই কিন্তু কোনো বাক বিতণ্ডার মধ্যে, তর্ক ঝগড়ার মধ্যে কিন্তু কলেজ হায়ার অথরিটির সঙ্গে ঝামেলা জড়াবেন না। বা এবং আপনার যে গুরুজন হয়, দেখুন টিচার কিন্তু গুরুজন হয়, তার টিচারের সঙ্গে তর্ক ঝগড়া বিবাদের মধ্যে আপনি নিজেকে কিন্তু নিয়ে যাবেন না, এই জায়গাটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক রিলেশনশিপ। রিলেশনশিপের জায়গা এক কথায় ভালো, কারণ পঞ্চমে বৃহস্পতির নবম দৃষ্টি এবং পঞ্চমপতি বৃহস্পতি মার্গী থাকার জন্য প্রেমের ক্ষেত্রে গতানুগতিক যেরকম চলছিল মোটামুটি কিন্তু মার্চ মাসটাও আপনাদের মানে ভালোভাবেই কেটে যাবে। এক কথায় বলতে গেলে প্রেমের জায়গাটা খুব ভালো। নতুন প্রেমের কানেকশান আছে, চলতি প্রেমে কিন্তু স্থায়িত্ব বাড়বে, নতুন প্রেমের কানেকশান আছে, সব কিছু কিন্তু ঠিক আছে। এই সময় সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে নতুন প্রেমেরও কিন্তু কানেকশান আমরা হরস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি, সেই জায়গাটাও কিন্তু ভালো। এবং চলতি প্রেমেও সমস্যা খুব যে আছে তা না, একমাত্র রবি রাহু বা রবি শনি বা মঙ্গল শনি এই জাতীয় যোগগুলো থাকলে কিছু কিছু ক্ষেত্রে পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি, ঝামেলা হতে পারে। তারপরেও বলবো মোটামুটি পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য অ্যাভারেজলি আপনার কিন্তু ভালোই চলবে। তো মোটামুটি বোঝা গেল কীরকম কাটতে পারে। এইবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। বিবাহের যে জায়গাটা, আমি মনে করি বিবাহের ক্ষেত্রে বিবাহের ঘর এই মাসে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন বাঁ দিকের হরস্কোপে রবি শনি শুক্র এই করতে আমি লিখে রেখেছি। পরবর্তী যে দ্বিতীয় পার্টের হরস্কোপ সেখানে কিন্তু আমি শনি মঙ্গল শুক্র লিখে রেখেছি, রবি কিন্তু সরে যাচ্ছে। এক কথা বলতে গেলে বিবাহের ঘর কিন্তু ড্যামেজ। আমি প্রথমেই বলবো বিবাহের ক্ষেত্রে সিংহলগ্ন সিংহ রাশিকে এ মাসে কিন্তু যথেষ্ট সচেতনতা রাখতে হবে এবং হুড়োহুড়ি করে কোনো সিদ্ধান্ত নেওয়া চলবে না। ভুল সিদ্ধান্ত কিন্তু ভুল পদক্ষেপের কারণ হতে পারে, কারণ রবি শনি যোগ নিজেদের মধ্যে ইগো বাড়িয়ে দিতে পারে। কারোর বিবাহ ঠিক হয়ে গেছে, সামান্য কোনো জিনিস হলো, সেখান থেকে তার ইগোয় লেগে গেল, সে সেখান থেকে সরে এলো। এবং যাদের ক্ষেত্রে নিজেদেরকে মানে বিবাহ হচ্ছিল না আকস্মিকভাবে, মানে অ্যাগ্রেসিভলি, মঙ্গল যেহেতু অ্যাগ্রেশনটা দেয়, একটু আগে আমি বলেছি পনেরোই মার্চের পর হঠাৎ করে সামনে পেছনে না ভেবে বিবাহের জন্য এগিয়ে গেল, এই ঘটনাগুলো কিন্তু ঘটার সম্ভাবনা থাকছে, এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। দাম্পত্য জীবনে দাম্পত্য সুখ কিন্তু ব্যাহত হতে পারে। সিংহলগ্নের ক্ষেত্রে দাম্পত্য জীবনে দাম্পত্য সুখ ব্যাহত হতে পারে, মেজাজ হারানো, মাথা গরম, কাউকে কিছু কথা শুনিয়ে দেওয়া, আপনার পার্টনারকে দু চার কথা শুনিয়ে দেওয়া, বা আপনার পার্টনার আপনাকে দু চার কথা শুনিয়ে দিলে এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। এটা কিন্তু একটুখানি আপনি মাথায় রাখার চেষ্টা করবেন। এই জায়গাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি ভীষণ মাত্রায় কিন্তু থাকছে। খুব যে ভালো দাম্পত্য জীবন বলুন বা পার্ট মানে বিবাহের জন্য বলুন, এই মাসটা কিন্তু মার্চ মাসটা নয়, এটা কিন্তু একটু খেয়াল রাখবেন। এবং এরপরেও আমি বলে দেবো, শুক্র যদিও বা সাতই মার্চ থেকে অবস্থান করবে, মূলত শুক্রের অবস্থান একমাত্র যাদের জন্মছকে মঙ্গল শনি বা রবি শনি যোগ নেই বা রবি যাদের ড্যামেজ নেই বা শনি যাদের জন্মকালীন হরস্কোপে ড্যামেজ নেই, তাদের জন্য মন্দের ভালো চলতে পারে, বাদ বাকিটা কিন্তু অ্যাভারেজ কাটবে। আপনার দাম্পত্য জীবনে পার্টনারের হেলথ ইস্যু নিয়েও কিন্তু আপনাকে অধিক সতর্ক থাকতে হবে, বা বলতে পারেন দাম্পত্য জীবনে পার্টনারের হেলথ ইস্যু চললে সেটা নিয়ে কিন্তু সতর্ক থাকতে হবে। তো আলোচনা এবার আমাদের প্রেমজ বিবাহ নিয়ে। দেখুন, প্রেমজ বিবাহের ক্ষেত্রে অ্যাভারেজলি কানেকশান থাকছে, যাদের অনেক আগে থেকে বিবাহ ঠিক হয়ে গিয়েছে তাদের সেই দিকে আপনারা এগোতে পারেন, নতুন করে বিবাহের জন্য কিন্তু এগোবেন না। প্রেম ভালো হলেও বিবাহের সেক্টর কিন্তু এই মাসে খুব একটা ভালো নয়। তো আলোচনা এবার আমাদের অন্যান্য যে বিষয়গুলো পড়ে থাকছে। দেখুন, অর্থ খরচা হতে পারে। আমি প্রথমেই বলি, দ্বিতীয় পতি বুধ নিচস্থ থাকছে, দ্বিতীয়ভাবে কেতু থাকছে, এই জায়গাগুলো একটু খেয়াল করতে হবে। আয়ের জায়গা অ্যাভারেজলি প্রথমেই বললাম, ভিডিওর যখন বলছিলাম যে একটু বাধা বিপত্তি পেরিয়ে হতে পারে, আয় হয়তো আপনার হবে কিন্তু বাধা বিপত্তি পেরিয়ে হবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো চলতে পারে, কমিউনিকেশন মোটামুটি ভালো কাটবে, কিন্তু সাতই মার্চের পর থেকে কমিউনিকেশনটা ডিলে হতে পারে, এটা কিন্তু মনে রাখবেন। কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে পনেরোই মার্চ পর্যন্ত সাফল্য পাবেন, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে, আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য ভালো হবে এবং অবশ্যই কিন্তু ভাগ্য আপনাকে কিন্তু অনেকটা মানে হেল্প করবে, ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন, কেরিয়ারের গ্রোথ, কেরিয়ারের উন্নতি অ্যাভারেজ কিন্তু আপনার থাকবে বাধা বিপত্তির মধ্যে দিয়ে। আর সামগ্রিক যে কোনো সিদ্ধান্ত সিংহলগ্নে সিংহ রাশি আপনার ক্ষেত্রে, বিশেষ করে সিংহ লগ্ন হলে আপনাকে কিন্তু অনেক ভেবেচিন্তে এই মাসে নিতে হবে, অনলি রবি ড্যামেজ থাকার জন্য। তো মোটামুটি করে আমি বললাম, যদি আরও কিছু জানার থাকে নিচের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমরা সে অনুযায়ী রিপ্লাই করব। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।